রেশন কার্ড নিয়ে খারাপ আপডেট। এবার রেশন কার্ড নিয়ে একটি খারাপ খবর দিল দিল্লি হাইকোর্ট। এবার থেকে রেশন কার্ডধারীরা আর এই সুবিধা পাবেন না তাদের রেশন কার্ড থেকে। কোটি কোটি মানুষের সমস্যা হবে এই নির্দেশে। তো রেশন কার্ড নিয়ে নতুন কি আপডেট দিল দিল্লি হাইকোর্ট দেখে নেব আজকের এই ভিডিওতে। কোন কোন সুবিধা থেকে আপনারা বঞ্চিত হবেন সেটাও জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব রেশন কার্ড নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট দিল দিল্লি হাইকোর্ট। দেখতে পাচ্ছেন রেশন কার্ড ঠিকানার প্রমাণপত্র নয়, এটি ইস্যু হয় সামগ্রী বিতরণের জন্য, রায়ে জানালো দিল্লি হাইকোর্ট। অর্থাৎ এবার থেকে রেশন কার্ড কিন্তু ঠিকানার প্রমাণপত্র নয়, এমনটাই জানিয়েছেন দিল্লি হাইকোর্ট। তো দেখতে পাচ্ছেন রেশন কার্ড শুধুমাত্র অত্যাবশ্যকীয় সামগ্রী কেনার জন্য ব্যবহার করা হয়, এটি কারোর বাড়ি বা ঠিকানার প্রমাণপত্র হিসাবে বিবেচিত হয় না। কোর্ট কোর্ট বলছে রেশন কার্ড ইস্যু করা হয় সামগ্রীর সরবরাহের জন্য। কোর্ট বলছে কোনো প্রকল্পের সুবিধা পেতে হলে এই রেশন কার্ডকে আবশ্যিক নথি হিসাবে ধার্য করা আইনত সিদ্ধ নয়। মামলাটি ছিল একটি এলাকার উন্নয়নের কাজের জন্য বাসিন্দাদের স্থানান্তর নিয়ে, সেখানেই রেশন কার্ডকে পরিচয়পত্রের মান্যতা দেওয়া নিয়ে ওঠে প্রসঙ্গ এবং সেই মর্মে কিন্তু রায় দিয়েছে হাইকোর্ট। মামলা চলছিল দিল্লি হাইকোর্টের বিচারপতি চন্দ্রধারী সিংহের এজলাসে। পিটিশন ছিল কাঠপুতলি কলোনির বাসিন্দাদের এলাকার উন্নয়নের জন্য তাদের বিকল্প জায়গা স্থানান্তর নিয়ে যে স্কিম দেওয়া হয়েছে তা নিয়ে মামলা চলছিল। সেই মামলার সময় কোর্ট বলেন যে কোনো প্রকল্পের সুবিধা পেতে রেশন কার্ডকে আবশ্যিক নথি হিসাবে তুলে ধরা স্বেচ্ছা স্বেচ্ছাচারিতা এবং আইন বিরুদ্ধ। কোর্টের নির্দেশে বলা হয়েছে রেশন কার্ডের সংজ্ঞা অনুসারে একে ইস্যু করার উদ্দেশ্য হলো ন্যায্য মূল্যের দোকানগুলির মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা, অতএব এটি কোনো কার্ড হোল্ডারদের ঠিকানার প্রমাণপত্র হতে পারে না। গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণে কোর্ট বলেছে রেশন কার্ড প্রদানকারী কর্তৃপক্ষের দ্বারা রেশন কার্ডে উল্লেখিত ঠিকানায় রেশন কার্ড ধারক অবস্থান করছে কিনা তা নিশ্চিত করার জন্য কোনো ব্যবস্থা নেই। দিল্লি হাইকোর্টের পর্যবেক্ষক বলছেন রেশন কার্ডের লক্ষ্য হলো এই দেশের নাগরিকদের ন্যায্য মূল্যে খাদ্যশস্য সরবরাহ করা নিশ্চিত করা, সুতরাং এটি ঠিকানা প্রমাণপত্রের একটি নির্ভরযোগ্য উৎস নয়, কারণ সুযোগটি পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে খাদ্য সামগ্রী বিতরণের মধ্যে সীমাবদ্ধ। অর্থাৎ বুঝতেই পেরেছেন দিল্লি হাইকোর্টের কথায় আপনার যে রেশন কার্ড সেই রেশন কার্ড কিন্তু ঠিকানার যে প্রমাণপত্র সেটা কিন্তু নয়। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন বর্তমানে কিন্তু বিভিন্ন ডকুমেন্ট আপলোডের সময় যখন পিওএ অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেসে কিন্তু আমরা রেশন কার্ডকে দিয়ে থাকি, অর্থাৎ আমাদের অ্যাড্রেসের প্রমাণের জন্য রেশন কার্ডকে দিয়ে থাকি, কিন্তু বর্তমানে দিল্লি হাইকোর্ট জানাচ্ছে যে রেশন কার্ড কিন্তু কোনো রকম আপনার যে ঠিকানা সেই ঠিকানা প্রমাণপত্র কিন্তু রেশন কার্ড নয় এবং বর্তমানে কিন্তু এই সুবিধা থেকে আপনারা বঞ্চিত হতে পারেন, এমনটাই কিন্তু জানিয়েছেন দিল্লি হাইকোর্ট। তো এই নিয়ে পরবর্তী সময় যে কোনো আপডেট আমরা অবশ্যই দেবো, যদি কোনো রকম আপডেট আসে সেক্ষেত্রে চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।